একবার ভীম অরণ্যে হেঁটে যাচ্ছিলেন। পথে তিনি এক বৃদ্ধ বানপ্রস্থে থাকা ঋষির সঙ্গে দেখা করলেন। ঋষি খুবই দুর্বল, কিন্তু তার সামনে রাস্তা আটকে রেখেছিলেন একটি বুড়ো বাঁদর। ভীমের তো খুব রাগ উঠল। তিনি বললেন, আমি মহাবলী ভীম, আমার সামনে থেকে সরো, নইলে আমি তোমাকে টেনে ফেলে দেব। বাঁদরটি শান্তভাবে বলল, আমি বৃদ্ধ, আমার শরীর দুর্বল, তুমি যদি শক্তিমান হও তবে আমার লেজটা সরিয়ে দাও, তাহলে পথ খুলে যাবে। ভীম অহংকারে বাঁদরের লেজ তুলতে গেলেন, কিন্তু আশ্চর্য, যতই চেষ্টা করেন লেজ নড়ে না। তখন ভীম বুঝতে পারলেন এই বাঁদর আসলে সাধারণ প্রাণী নয়। তিনি ভক্তি ভরে প্রণাম করলেন। বাঁদরটি তখন নিজের আসল রূপ প্রকাশ করলেন। তিনি হলেন হনুমানজি, অর্থাৎ শ্রী হনুমান। হনুমান বললেন, ভীম, শুধু শক্তি নয়, বিনয় ও ধৈর্য মানুষের আসল গুণ। এই গল্পের নীতিশিক্ষা হলো, অহংকার মানুষকে দুর্বল করে, সত্যিকারের শক্তি হলো বিনয়, ভক্তি আর নম্রতা। হরে কৃষ্ণ, রাধা রাধা।